এনআরএসে চিরদিনের মতো লোকচক্ষুর আড়ালে চলে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বিকেল পাঁচটা, আকাশে বর্ষার মেঘ, চোখ ভিজে উপস্থিত কমরেডদেরও। বুকে কালো ব্যাজ, কারো হাতে লাল গোলাপ, মুখে একটাই কথা, কমরেড তুমি ঘুমাও, আমরা জেগে আছি। বহুদিন ধরেই অসুস্থ ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সকালে পাম অ্যাভিনিউর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বুদ্ধদেব। বৃহস্পতিবার তার দেহ শায়িত ছিল পিস ওয়ার্ল্ডে। শুক্রবার সকাল থেকেই পাম অ্যাভিনিউর সামনে সেনাপতিকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন অসংখ্য মানুষ। হাজির হয়েছিল বুদ্ধদেবের সাদা অ্যাম্বাসেডরটিও। পিস ওয়ার্ল্ড থেকে বুদ্ধযাত্রা বিধানসভায়, তখন সকাল সাড়ে দশটা। বিধানসভা চত্বরে সূর্যকান্ত মিশ্রের ঘোলাটে দৃষ্টি তখন অতীত খুঁজছে। সন্ন্যাসী রাজা রাজত্ব হারিয়েছিলেন তেরো বছর আগে। এখনও তার মরদেহ ঘিরে হাজার মানুষের ভিড়। বিধানসভায় তার দেহতে শ্রদ্ধা জানান দলমত নির্বিশেষে সকলে। উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী। পথ আলাদা, আদর্শের লড়াই চলেছিল চিরকাল। তবুও বিরোধী দলনেতার গলায় ছিল শুধুই শ্রদ্ধা।
তার বিদেহী আত্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। সাথে সাথে তার পার্টির যারা সহযোগী কমরেড, প্রাক্তন বিরোধী দলনেতা, প্রাক্তন মন্ত্রী ডাক্তার সূর্যকান্ত মিশ্র, ডক্টর সুজন চক্রবর্তী, রবীন দেব, এদের মাধ্যমেও তার রাজনৈতিক সাথীদেরকে সমবেদনা জ্ঞাপন করলাম।
লাল সালাম স্লোগানের মধ্য দিয়ে বুদ্ধদেব বাবুর মরদেহ শেষবারের মতো বিধানসভা ছাড়ল। বেলা বারোটায় পৌঁছল আলিমুদ্দিন স্ট্রিটে মোজাফফর আহমেদ ভবনে। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাধারণ সম্পাদক প্রকাশ কারাত, সিপিআই এর রাজ্য সম্পাদক ডি রাজা, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম নবীন প্রবীণ সকলে এদিন ভারাক্রান্ত। অভিভাবকহীন হয়ে পড়ার ব্যথা তাদের চোখে মুখে।
নির্দিষ্ট অবস্থার পরিপ্রেক্ষিতে চটপট একটা কোনো মত প্রকাশ করতে পারত। এখন পার্টি এই ধরনের কমরেডদের প্রয়োজন বেশি, যারা যাদের প্রেজেন্স অফ মাইন্ডটা স্ট্রং থাকে।
অধ্যক্ষ বিধানসভার বলেছিলেন, যেহেতু উনি দীর্ঘদিন বিধানসভায় ছিলেন এবং অনেক আমাদের প্রাক্তন এমএলএ আছে, অন্যান্য দলের আছে, বর্তমান আছে, যারা আলিমুদ্দিন স্ট্রিটে আসতে পারবে না, কিন্তু ওখানে গিয়ে দেবে। এটা এই ওই প্রথম। এর মধ্যে আমাদের অনেকেই প্রাক্তন মারা গেছেন, কিন্তু গত বারো বছর এরকম কোনো সৌজন্য দেখানো হয়নি। মন্ত্রীরা মারা গেছেন, বিধানসভা থেকে কোনো মালা দেওয়া হয়নি, কিন্তু দাঁড়িয়ে এবার যখন মনে করা হয়েছে আমরা বলেছি ঠিক আছে।
শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন হাজার হাজার সাধারণ মানুষ। শুক্রবার দিনটিতে মানুষ আর বামপন্থী নন, সকলে পরিণত হয়েছেন বুদ্ধপন্থীতে। বুকে কালো ব্যাজ, মুখে সর্বহারার গান। আলিমুদ্দিন থেকে থিকথিকে ভিড় ঠেলে দেহ নিয়ে যাওয়া হয় ডিওয়াইএফআই এর রাজ্য দফতর দীনেশ মজুমদার ভবনে। আলিমুদ্দিন থেকে দূরত্ব বড়জোর পাঁচ মিনিট, এক ঘন্টাতেও পৌঁছানো যায়নি। বারবার থমকে গিয়েছিল শববাহী শকট। গোটা রাস্তা মোড়া ছিল সাদা পতাকা, লাল তারায়। দেহ নামানো যায়নি দীনেশ মজুমদার ভবনে। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে প্রতিক্রিয়া জানিয়েছেন একাধিক বাম নেতৃত্ব। ডি রাজা বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য কমিউনিস্টদের আদর্শ ছিলেন। অসীম দাশগুপ্তের বার্তা, বুদ্ধদেব ভট্টাচার্যের অভাব বিশেষভাবে অনুভব করছি। বৃন্দা কারাত বলেছেন, বুদ্ধবাবুর চলে যাওয়া পার্টির জন্য বড় ক্ষতি। দীনেশ মজুমদার ভবন থেকে দেহ রওনা দেয় এনআরএস এর পথে। বিকেল পাঁচটায় সূর্য তখন নরম, আকাশের মুখ ভার। বুদ্ধবাবুর শববাহী শকট পৌঁছে গেল এনআরএস হাসপাতাল। বৃহস্পতিবারই চক্ষুদান হয়ে গিয়েছে। শুক্রবার সন্ধ্যায় এনআরএস হাসপাতালের হাতে তুলে দেওয়া হলো তার নশ্বর দেহ। Calcutta news.